তোমার সঙ্গে আমি এক রাত কাটাতে চাই, আর তার বিনিময়ে আমি তোমাকে দশ হাজার টাকা দেব।
কি কইতাছেন ম্যাডাম? আমার সঙ্গে আপনি এক রাত কাটাবেন, তারপর দশ হাজার টাকাও দিবেন?
হ্যাঁ, তোমার দরকার টাকা আর আমার দরকার শারীরিক চাহিদা পূরণ করা, মানে যাকে বলে গিভ এন্ড টেক। তুমি দেবে কিছু, আমি দিব কিছু।
এক রাত কেন, আপনি যদি আমাকে দশ রাতও কাটাতে বলেন তাতেও আমি রাজি। কারণ হইতাছে আপনার মতো এমন একটা হুর পরি কমলার মতো টস টসের শরীর নিয়ে আমার সঙ্গে। আচ্ছা যাই হোক, বাদ দেন, চলুন।
চলো।
ছি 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 ছি, আমার বউ কিনা একটা পরপুরুষকে ভাড়া করলো। কোনো সমস্যা নাই, আমিও দেখি তুই কত দূর যেতে পারিস।
দেখি, সরেন। আম্মা এক কাজ করেন, আপনি একটু বাইরে যান, আমি একটু ওর সঙ্গে সময় কাটাবো, মানে একটা রাত কাটাবো।
হুম বৌমা, তুমি এসব কি কইতাছো? আরে এই পুলাই বা কেডা? এরও তো কোনোদিন দেখি নাই, চিনি না।
চিনেন না, এখন থেকে চিনবেন, সমস্যা নেই। এখন থেকে ও আমাদের বাসায় রোজই যাতায়াত করবে।
ও আল্লাহ, এই বৌমা, এই তুমি এসব কি করতেছো? এই ছেলে, এই যাও, সরো সরো কইতেছি।
আজব তো, কেন সরবে? ওকে আমি দশ হাজার টাকা ভাড়া দিয়ে তারপরে এই বাড়িতে নিয়ে আসছি রাত কাটানোর জন্য। আমি কি ফিরি ফিরি টাকা দিয়েছি নাকি?
মুরব্বী যে কথা বলছে ঠিকই বলছে, দশ হাজার টাকা নিছি, আমি আবার মাগনা মানের কাছে টাকা লই না, টাকা যেহেতু নিছি উসুল কইরেই যাবো।
হাত ছাড়ো, হাত ছাড়ো কইতেছি।
এই আপনি যান তো। ও বুঝতে পেরেছি, আপনি যাবেন না। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে স্টিল now দাঁড়িয়ে থাকেন, আপনার সামনেই আমরা রোমান্স করি, আপনি তাকিয়ে তাকিয়ে দেখেন।
উর্মি, এসব কি হচ্ছে? রাস্তা থেকে একটা ছেলে ভাড়া করে নিয়ে আমার বাসায় এসব করছো? তোমার কি একেবারে মনে পড়ে না তোমার একটা সংসার আছে, আমি আছি?
না, মনে পড়ে না। আর মনে পড়লেও কি হবে বলো? আমার কি চাহিদা নেই? আমার কি ইচ্ছে করে না নিজের শারীরিক চাহিদা অন্য একটা পরপুরুষ দিয়ে মিটাই?
তুমি কি বলছো এসব কথা? মাথা ঠিক আছে তোমার?
আমার মাথা ঠিকই আছে, আর আমি যা বলছি ভেবে চিন্তেই বলছি। শোনো, তোমাকে নিয়ে ভাবার মতো আমার এখন আপাতত টাইম নেই, ডিস্টার্ব করো না তো। তোমরা এখন এখান থেকে যাও। ওকে আমি ভাড়া করে নিয়ে আসছি দশ হাজার টাকা দিয়ে, এটা উসুল করতে হবে। যাও তো।
বৌমা, তুমি কার সামনে দাঁড়ায় কি কথা কইতেছো? তোমার কি মাথাটা তো সব নষ্ট হয়ে গেছে?
এই তোমরা দুজন রুম থেকে বেরো তো, বের হও।
বৌমা, তোমার চরিত্র এত খারাপ হয়ে গেছে, শেষ পর্যন্ত তুমি আমার ছেলের গায়ে হাত তুললা।
খুব কষ্ট লাগছে তাই না? মানতে পারছেন না? তাহলে আপনার ছেলে যখন অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করে, ফষ্টি নষ্টি করে, সেটা আমি স্ত্রী হয়ে কিভাবে মানি বলে?
বৌমা, তুমি এসব কি কইতেছো? আমার তো কিছু বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস হচ্ছে না? তাহলে শোনেন।
তুমি সত্যি আমার অনেক ভালোবাসো তাই না?
সত্যি অনেক ভালোবাসি। কেন, কোনো সন্দেহ আছে?
সন্দেহ তো থাকবেই। এই যে আমি যখন আসতে বলি তখন আসতে পারো না, যখন বলি একটু সময় কাটাবো তখন তুমি আসতে পারো না, ব্যস্ত থাকো।
আরে পাগল, বাড়িতে অনেক কাজ সামলিয়ে তারপর তোমার কাছে আসতে হয়। বুঝোই তো, বাড়িতে বাবা আছে, বড় আপু আছে, তাদের চোখ ফাঁকি দিয়ে তো তোমার কাছে আসি, তাই না?
হুম, সবাই আছে শুধু আমিই নাই। যদি থাকতাম তাহলে টাইম মতো চলে আসতাম।
দেখো তো, আজকে মাত্র পাঁচটা মিনিট লেট করছি, তার জন্য কত কথা বলতেছো। আর প্রত্যেকদিন যে আমি আইসা বসে থাকি তোমার জন্য, তখন তখন তো আমি তোমাকে কিছু বলি না।
শোনো, এই পাঁচ মিনিট আমার কাছে অনেক কিছু। আর যাই হোক, আজকে টাইম আছে তো হাতে নাকি?
হ্যাঁ, বাড়ি থেকে বলছি যে আমি মিমের বাড়িতে যাব। আর শোনো না, তোমাকে নিয়ে না আমার অনেক ভয় হয়। তুমি শহরের মানুষ, আমার মতো একটা গ্রামের মেয়েকে বিয়ে করবে তো?
আরে বিয়ে করবো করবো না, একসময় করবো। কি যে বলছো তুমি। শোনো, আমি চাই কি জানো, বিয়ের আগে তোমার সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে।
তোমার সাথে আমি যে কোনো জায়গায় যেতে রাজি আছি। তোমাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
আমিও তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। তাহলে আর দেরি কেন, চলো যাই।
চলো।
তোর এতটা অধপতন হয়েছে, তোর এত এতটা অধপতন হয়েছে, এতটা অধপতন হয়েছে। আর আমি সওয়াল, তোকে আমি পেটে ধরছিলাম, আমার ভাবতে এখন কষ্ট হইতেছে। তোর মতন পোলারে আমি পেটে দিয়ে অপরাধ করছি, তোরে আমি মানুষের মতন মানুষ বানাইতে পারি নাই। বৌমা, আমারে তুমি মাফ করে দিও, আসলে আমি বুঝতে পারি নাই তোমার ব্যাপারটা। তুমি এতগুলা দিন ওর এই সমস্ত জিনিসগুলো হজম করছো, সহ্য করছো।
আম্মা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমি ওকে ভাড়া করে আনতে চাইনি, আমি শুধুমাত্র আপনার ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য আমি নাটক করেছি। বিশ্বাস করেন আম্মা, আমি আর পারতেছিলাম না। আপনার ছেলের এরকম কুকীর্তি দেখার পর থেকে আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে। দিনের পর দিন অন্য মেয়েদের সঙ্গে চ্যাটিং, ফোনে কথা বলা, মেয়েদের সঙ্গে ফষ্টি নষ্টি করা, রাত কাটানো, এগুলো আমি স্ত্রী হয়ে নিজের চোখে দেখা লাগছে। আমি কি দেইনি তোমাকে বলো? আমি কি দেখতে সুন্দর না? আমাকে যদি ভালো না লাগতো তুমি আমাকে ডিরেক্টলি বলে দিতে পারতে, আমি চলে যেতাম। কিন্তু এভাবে তুমি আমাকে কষ্ট কেন দিলে, যেটা সহ্য করার মতো ক্ষমতা আমার নেই?
শোনো, অনেক সহ্য করেছি, আর না, তোমার মতো একটা দুশ্চরিত্রা স্বামীর সঙ্গে সংসার করার চাইতে না করা অনেক ভালো। যেখানে বিশ্বাস নেই, যেখানে ভালোবাসা নেই, সেখানে সংসার করারও কোনো মানে নেই। তাই মা, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি। এবার তুমি তোমার মন মতো মেয়ে নিয়ে এসে বাসায় নিয়ে এসে ফুর্তি করো, আমি চলে গেলাম।
বৌমা, তুমি এই বাড়ির থেকে যদি চলে যাও, এই একলা না, সাথে আমারেও নিয়ে যাও। আমি এই নরকের ভিতরে থাকতে চাই না।
মা, আসলে ক্ষমা চাওয়ার মতো মুখ এই মুহূর্তে আমার নাই। তারপরও আমি চাই তোমার সাথে আবার সুন্দরভাবে সংসার করতে। মা, আমাকে শেষবার মতো মাফ করে দাও মা।
আমার কাছে মাপ না চাই তুই বৌমার কাছে মাপ চা। বৌমা যদি তোরে ক্ষমা করে তাহলে তুই ক্ষমা পাবি।
উর্মি, আমাকে শেষবার মতো মাফ করে দাও। আমি এই ভুলটা কোনোদিন করবো না। আমি তোমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, প্লিজ।
যেখানে বিশ্বাস ভেঙে যায় সেখানে আর ভালোবাসা থাকে না। তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। আমি যদি এ বাড়ি থেকে চলেও যাই, আমি জীবিত লাশ হয়ে বেঁচে থাকবো। তবে তুমি যদি সবকিছু ভুলে আবার নতুন জীবন শুরু করতে পারো, তাহলে আমিও সবকিছু ভুলে যাব।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি এমন কোনো কাজ করবো না যে কাজে তুমি কষ্ট পাও।
যেহেতু তুমি সবকিছু ভুলে আবার নতুন করে জীবন শুরু করতে চাচ্ছ, তাহলে আমিও সবকিছু ভুলে যাব। তবে আর কখনো এরকম কাজ করো না।
বললাম তো, এমন কাজ আমি আর কখনোই করবো না।